এমপি হতে পারে নাই, নির্বাচনে হেরে গেছে। চেয়ারম্যানও হতে পারে নাই, হেরে গেছে। এলাকার মেম্বারও হতে পারে নাই, হেরে গেছে। হঠাৎ কেমনে কেমনে সে মন্ত্রী হয়ে গেছে। এখন বলেন, মন্ত্রী হয়ে যাওয়ার পর মেম্বার হতে না পারার আফসোস যদি তার ভিতরে থাকে, এটাকে মানায়? আল্লাহ তোমাকে মন্ত্রিত্ব দিয়েছেন, এখন তোমার মেম্বার হতে না পারার আফসোস তোমার অন্তরে, এটা মানায় না, এটা সাজে না। যে আল্লাহকে পেয়েছে তার জীবনে আর কোন প্রাপ্তি যদি নাও থাকে, বান্দা তোমার জন্য আর কোন আফসোস সাজে না, কারণ তুমি তো আল্লাহকে পেয়েছ, তুমি সেরাকে পেয়েছ। হে আমার প্রিয় ভাইরা, আল্লাহকে পাওয়া এটাই জীবনের সেরা পাওয়া, এটাই জীবনের আসল পাওয়া, এটাই জীবনের সফলতা। আল্লাহকে যে পাইল না, সে দুনিয়ার সব কিছু যদি পেয়ে যায়, সে দুনিয়ার সব কিছু যদি পেয়ে যায়, এই প্রাপ্তি তার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। এই বাস্তবতাকে বোঝানোর জন্য খোদাই নিজাম একটু খেয়াল করেন। আল্লাহু আকবার, এই শব্দের অর্থ কি? আল্লাহ সর্বসেরা না আল্লাহই একমাত্র সেরা? আল্লাহই একমাত্র সেরা। আল্লাহ সর্বসেরা মানে অনেকে সেরা আছে, তাদের মধ্যে আল্লাহ সর্বসেরা। আল্লাহর সামনে সেরার তালিকায় কাউকে আনার কোন সুযোগ আছে? আল্লাহই সেরা। এই আওয়াজ, আল্লাহু আকবার, এই আওয়াজ একটু খেয়াল করেন। দৈনিক আজানের ভিতর দিয়ে সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যাতে, রাত্রে, প্রত্যেক আজানে কত কতবার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রত্যেক আজানে 6 বার করে আল্লাহু আকবারের আওয়াজ, একই আওয়াজ, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। এই আওয়াজ আমাকে এতবার কেন শোনানো হইতেছে? কারণ মুসলমান, এই দুনিয়ায় চলতে এক এক সময় তোমার কাছে এক একটা বিষয় বড় হয়ে হয়ে আসবে। কখনো তোমার কাছে সন্তান বড় হয়ে আসবে, কখনো স্ত্রী বড় হয়ে আসবে, কখনো তোমার কাছে পরিবার বড় হয়ে আসবে, কখনো বাবা মা বড় হয়ে আসবে, কখনো সমাজ বড় হয়ে আসবে, কখনো তোমার কাছে দল বড় হয়ে আসবে, কখনো অর্থ বড় হয়ে আসবে, কখনো পদ বড় হয়ে আসবে, কখনো সম্মান বড় হয়ে আসবে, কখনো তোমার জীবনটাও তোমার কাছে বড় হয়ে আসবে। খবরদার, তুমি যেন স্লিপ হয় না, এর কোনটাই বড় না, বড় একমাত্র কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় একমাত্র আল্লাহ। আজ তোমার কাছে যেটা বড় মনে হইতেছে জীবন তার জন্য, যার ভালোবাসায় তুমি দেওয়ানা, এটাই তোমার কাছে সব থেকে বড় মনে হইতেছে। আরে এটা বড় না, এটা ছোট, তুচ্ছ, নগণ্য, তোমার জীবনটা এর জন্য না। আজ তোমার কাছে পরিবার বড় মনে হইতেছে, আরে পরিবার বড় না, পরিবার ছোট, তুচ্ছ, নগণ্য, তোমার জীবনটা এই পরিবারের জন্য না। সমাজ তোমার কাছে বড় মনে হইতেছে, দল তোমার কাছে বড় মনে হইতেছে, এগুলি বড় না, এগুলি ছোট, এগুলি তুচ্ছ, এগুলি নগণ্য, এর জন্য তোমার জীবন না। মনে রেখো, বড় একমাত্র আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ বড়। ওই আল্লাহকে পাওয়াই তোমার জীবনের বড় পাওয়া, ওই আল্লাহকে পাওয়াই তোমার জীবনের আসল পাওয়া, ওই আল্লাহকে পাওয়াই তোমার জীবনের গন্তব্যে উত্তীর্ণ হওয়া। শুধু কি আজানে, ইকামতের মধ্যে ওই আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু কি ইকামতে, সে নামাজ শুরু করে, নামাজে শুরুটাও আল্লাহু আকবার, রুকুতে যায় আল্লাহু আকবার, সাইদাতে যায় আল্লাহু আকবার, সাইদা থেকে ওঠে আবার সাইদায় যায়, আবার সাইদা থেকে। জীবন কি জন্য এবার বোঝেন হে আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা পুরা কায়নাত মানুষের জন্য সৃষ্টি করছেন, আর মানুষকে সৃষ্টি করছেন মাওলাই পাককে পাওয়ার জন্য, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আল্লাহর পরিচয় পেয়ে আল্লাহর অনুগত হওয়ার জন্য, সব কিছুর ভিতর দিয়ে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য। পুরা শরীরকে কান বানিয়ে শোনেন। একজন মানুষ সম্পদের লাইনে আগাইতে আগাইতে সারা দুনিয়ার এক নম্বর সম্পদশালী হল, ক্ষমতার লাইনে আগাইতে আগাইতে সারা পৃথিবীর এক নম্বর ক্ষমতাধর হল, সফলতার তালিকায় এলাকায় জাতীয় নাম, দুনিয়া জোড়া সফল মানুষের তালিকায় তার নাম এক নম্বরে এসে গেল। কিন্তু আল্লাহ যদি বলে, আল্লাহ যদি বলেন পছন্দ হলো না তোমাকে, বলেন আমি কি সফল না ব্যর্থ? সবাই বলেন, সফল না ব্যর্থ? কতটুক ব্যর্থ? 2 আনা না 10 আনা? 16 আনা, 16 আনা। এতটা ব্যর্থ যে আমার জীবনটাই ব্যর্থ, আমার অস্তিত্বটাই ব্যর্থ, আমার যেন জন্মটাই যেন ব্যর্থ। কেন? আমি আমার সৃষ্টির উদ্দেশ্যে ব্যর্থ। হ্যাঁ, মনে পড়ছে সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির ওই ঐতিহাসিক কথা, এ মজমুন অনেক দিন থেকে বারবার শোনাইতেছি, কারণ আমার কাছে মনে হয় পুরা জীবন তো এই কথার জন্যই। একবার কেন হাজার বার শোনানোর পরেও আমার সেই প্রথমবারের আবেগ হাজার বারের পরেও শোনানোর সময়, কারণ এটাই তো জীবন। সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি পৃথিবীর সব কিছু পেয়েছ, কিন্তু আল্লাহকে পাও নাই, তুমি কিচ্ছু পাও নাই। আর তুমি পৃথিবীর কিছুই পাও নাই, কিন্তু আল্লাহকে পেয়েছ। তুমি আফসোস রেখো না, তুমি সব পেয়েছ, কারণ তুমি আল্লাহকে পেয়েছ।
সারা দুনিয়ার সব থেকে বড় সম্পদশালী হলাম, সব থেকে বড় ক্ষমতাধর হলাম, সব থেকে বড় হাফেজ হলাম, সব থেকে বড় আলিম হলাম, সব থেকে বড় ওয়াইজ হলাম, সব থেকে বড় লেখক হলাম, সব লাইনেই সেরা হলাম, কিন্তু আল্লাহ যদি আমার পরে রাজি না হন, বলেন আমার জীবন কি এক পয়সারও মূল্য আছে? আমার জীবনটা 16 আনাই ব্যর্থ, এতটা ব্যর্থ যে আমার জীবনটা ধরেই ব্যর্থ, আমার অস্তিত্বটাই ব্যর্থ, আমার সৃষ্টিটাই ব্যর্থ। সারা দুনিয়া আমাকে সফল বললেও, সারা দুনিয়া আমাকে সফল ভাবলেও আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ। আর আমার জীবনে কোনো প্রাপ্তি নাই, সম্পদ নেই, সম্মানও নাই, সফলতার তালিকা তো প্রশ্নই আসে না। কিন্তু আল্লাহ যদি আমার পরে খুশি হয়ে যান, বলেন আমি কি ব্যর্থ না সফল? আংশিক না পরিপূর্ণ? পরিপূর্ণ। আল্লাহকে পাওয়ার পর আর কোন অপ্রাপ্তির আফসোস আর বেদনা এটা অন্তরে সাজে না, এটা মানায় না। মনে করেন একজন মানুষ এমপি হতে পারে নাই, নির্বাচনে হেরে গেছে, চেয়ারম্যানও হতে পারে নাই, হেরে গেছে, এলাকার মেম্বারও হতে পারে নাই, হেরে গেছে। হঠাৎ কেমনে কেমনে সে মন্ত্রী হয়ে গেছে। এখন বলেন, মন্ত্রী হয়ে যাওয়ার পর মেম্বার হতে না পারার আফসোস যদি তার ভিতরে থাকে, এটাকে মানায়? আল্লাহ তোমাকে মন্ত্রিত্ব দিয়েছেন, এখন তোমার মেম্বার হতে না পারার আফসোস তোমার অন্তরে, এটা মানায় না, এটা সাজে না। যে আল্লাহকে পেয়েছে তার জীবনে আর কোন প্রাপ্তি যদি নাও থাকে, বান্দা তোমার জন্য আর কোন আফসোস সাজে না, কারণ তুমি তো আল্লাহকে পেয়েছ, তুমি সেরাকে পেয়েছ। হে আমার প্রিয় ভাইরা, আল্লাহকে পাওয়া এটাই জীবনের সেরা পাওয়া, এটাই জীবনের আসল পাওয়া, এটাই জীবনের সফলতা।
আল্লাহকে যে পাইল না, সে দুনিয়ার সব কিছু যদি পেয়ে যায়, সে দুনিয়ার সব কিছু যদি পেয়ে যায়, এই প্রাপ্তি তার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। এই বাস্তবতাকে বোঝানোর জন্য খোদাই নিজাম একটু খেয়াল করেন। আল্লাহু আকবার এই শব্দের অর্থ কি? আল্লাহ সর্বসেরা না আল্লাহই একমাত্র সেরা? আল্লাহই একমাত্র সেরা। আল্লাহ সর্বসেরা মানে অনেকে সেরা আছে, তাদের মধ্যে আল্লাহ সর্বসেরা। আল্লাহর সামনে সেরার তালিকায় কাউকে আনার কোন সুযোগ আছে? আল্লাহই সেরা। এই আওয়াজ, আল্লাহু আকবার, এই আওয়াজ একটু খেয়াল করেন। দৈনিক আজানের ভিতর দিয়ে সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যাতে, রাত্রে, প্রত্যেক আজানে কত কতবার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রত্যেক আজানে 6 বার করে আল্লাহু আকবারের আওয়াজ, একই আওয়াজ, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। এই আওয়াজ আমাকে এতবার কেন শোনানো হইতেছে? কারণ মুসলমান, এই দুনিয়ায় চলতে এক এক সময় তোমার কাছে এক একটা বিষয় বড় হয়ে হয়ে আসবে। কখনো তোমার কাছে সন্তান বড় হয়ে আসবে, কখনো স্ত্রী বড় হয়ে আসবে, কখনো তোমার কাছে পরিবার বড় হয়ে আসবে, কখনো বাবা মা বড় হয়ে আসবে, কখনো সমাজ বড় হয়ে আসবে, কখনো তোমার কাছে দল বড় হয়ে আসবে, কখনো অর্থ বড় হয়ে আসবে, কখনো পদ বড় হয়ে আসবে, কখনো সম্মান বড় হয়ে আসবে, কখনো তোমার জীবনটাও তোমার কাছে বড় হয়ে আসবে। খবরদার, তুমি যেন স্লিপ হয় না, এর কোনটাই বড় না। বড় একমাত্র কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বড় একমাত্র আল্লাহ। আজ তোমার কাছে যেটা বড় মনে হইতেছে জীবন তার জন্য, যার ভালোবাসায় তুমি দেওয়ানা, এটাই তোমার কাছে সব থেকে বড় মনে হইতেছে। আরে এটা বড় না, এটা ছোট, তুচ্ছ, নগণ্য, তোমার জীবনটা এর জন্য না। আজ তোমার কাছে পরিবার বড় মনে হইতেছে, আরে পরিবার বড় না, পরিবার ছোট, তুচ্ছ, নগণ্য, তোমার জীবনটা এই পরিবারের জন্য না। সমাজ তোমার কাছে বড় মনে হইতেছে, দল তোমার কাছে বড় মনে হইতেছে, এগুলি বড় না, এগুলি ছোট, এগুলি তুচ্ছ, এগুলি নগণ্য, এর জন্য তোমার জীবন না। মনে রেখো, বড় একমাত্র আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ বড়। ওই আল্লাহকে পাওয়াই তোমার জীবনের বড় পাওয়া, ওই আল্লাহকে পাওয়াই তোমার জীবনের আসল পাওয়া, ওই আল্লাহকে পাওয়াই তোমার জীবনের গন্তব্যে উত্তীর্ণ হওয়া। শুধু কি আজানে, ইকামতের মধ্যে ওই আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু কি ইকামতে, সে নামাজ শুরু করে, নামাজে শুরুটাও আল্লাহু আকবার, রুকুতে যায় আল্লাহু আকবার, সাইদাতে যায় আল্লাহু আকবার, সাইদা থেকে ওঠে আবার সাইদায় যায়, আবার সাইদা থেকে।